নিরুপমা সমস্ত ব্যাপার বুঝতে পারল, বলল,
বাবা, তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না।
টাকা হাতে না এলে বর সভাস্থ করা যাবে না।
ওর সমস্ত ন্যাকামি।
বাবা, বাবা, তুমি এবার আমাদের পথে ভাসালে।
Golpo Shonar Adda, এই আড্ডায় সকলকে স্বাগত। বাংলা ও বিশ্ব সাহিত্যের রহস্য, রোমাঞ্চ, হাসি, কান্না, প্রেম, বিরহ এবং ভয় সকল ধরনের গল্পের সমারোহে এই আড্ডা একেবারে জমজমাট। আড্ডায় আজকের গল্প কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের Dena Paona. 1891 খ্রিস্টাব্দে কবিগুরু পণ প্রথার বিরুদ্ধে এই গল্পটি লিখেছিলেন। গল্পটি আমরা সংগ্রহ করেছি গল্পগুচ্ছ থেকে। গল্প পাঠে আমি প্রিয়ব্রত। গল্পের বিভিন্ন চরিত্রে অনুভব, শঙ্করী, শান্ত এবং সহেলী। শুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের Dena Paona. পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মালো, বাবা মা অনেক আদর করে তার নাম রাখলেন নিরুপমা। এ গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায়নি। প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল। গণেশ, কার্তিক, পার্বতী তাহার উদাহরণ। এখন নিরুপমার বিয়ের প্রস্তাব চলছে। তার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন, কিন্তু পাত্র কিছুতেই মনের মতো হয় না। অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলের সন্ধান বার করেছেন। উক্ত রায়বাহাদুরের পৈতৃক বিষয় আশয় যদিও অনেক কমে এসেছে, কিন্তু বনেদি ঘর বটে। বরপক্ষ 10,000 টাকা পণ এবং বহু দান সামগ্রী চেয়ে বসল। রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করেই সম্মত হলেন। এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না। কিন্তু কিছুতেই টাকার জোগাড় আর হয় না। বন্ধক দিয়ে বিক্রি করে অনেক চেষ্টাতেও হাজার 6-7 বাকি রইল। এদিকে বিয়ের দিন প্রায় চলেই আসছে। অবশেষে বিয়ের দিন উপস্থিত হল। নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করেছিল বটে, কিন্তু সময়কালে সেও উপস্থিত হল না। বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বেঁধে গেল।
আরে টাকা নেই আবার মেয়ের বিয়ে দিচ্ছে।
আরে কি বাজে ব্যাপার মশাই দেখেছেন, টাকা দিবে বলেও আসলো না।
ভিখিরির দল সব।
এই চুপ চুপ, শুনতে পাবে। দেখো দেখো ওখানে কি হচ্ছে।
রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরে বললেন, বেয়াই মশাই, শুভ কার্যটা সম্পন্ন হয়ে যাক, আমি নিশ্চয়ই টাকাটা শোধ করে দেব। রায়বাহাদুর বললেন,
টাকা হাতে না এলে বর সভাস্থ করা যাবে না।
এই দুর্ঘটনায় অন্দরমহলে একটা কান্না পড়ে গেল।
কি হবে আমার নিরুপমার, আমার মেয়েটার যে কি হবে বৌঠান।
থাক বৌঠান, থাক, আর কাঁদবেন না।
এই গুরুতর বিপদের যে মূল কারণ, সে চেলি পরে, গয়না পরে, কপালে চন্দন লাগিয়ে চুপ করে বসে আছে। ভাবি শ্বশুরকুলের প্রতি যে তার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মেছে তা কিন্তু বলা যায় না। ইতিমধ্যে একটু সুবিধা হলো, বর তার বাবার অবাধ্য হয়ে উঠেছে। সে বাবাকে গিয়ে বলল,
কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না। বিয়ে করতে এসেছি, বিয়ে করেই যাব।
বাবা যাকেই দেখল তাকেই বলল,
দেখেছেন মশাই আজকালকার ছেলেদের ব্যবহার?
দুই একজন প্রবীণ লোক ছিল, তারাও বলে উঠল,
স্বাস্থ্য শিক্ষা, নীতি শিক্ষা এদের একেবারে নেই।
যা বলেছো একেবারে,
মানে মানে সবকিছু এদের জলে গেছে।
সব শেষ। বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করে রায়বাহাদুর এক্কেবারে হতোদ্যম হয়ে বসে রইলেন। বিবাহ এক প্রকার বিষণ্ণ নিরানন্দভাবেই সম্পন্ন হল। শ্বশুরবাড়ি যাওয়ার সময় নিরুপমাকে বুকে টেনে নিয়ে বাবা রামসুন্দর আর চোখের জল ধরে রাখতে পারলেন না। নিরুপমা জিজ্ঞেস করল,
তারা কি আমাকে আসতে দেবে না বাবা?
রামসুন্দর বললেন, কেন আসতে দেবে না মা, আমি তোমাকে নিয়ে আসব। রামসুন্দর প্রায় মেয়েকে দেখতে যান, কিন্তু বেয়াই বাড়িতে তার কোনো প্রতিপত্তিই নেই। চাকরগুলো পর্যন্ত তাকে নিচু নজরে দেখে। অন্দরমহলের বাইরে একটা স্বতন্ত্র ঘরে 5 মিনিটের জন্য কোনোদিনও বা মেয়েকে দেখতে পেতেন, কোনোদিনও বা পেতেন না। কুটুম্ব গৃহে এমন করে তো আর অপমান সহ্য করা যায় না। রামসুন্দর স্থির করলেন, যেমন করেই হোক টাকাটা শোধ করতেই হবে। কিন্তু যে ঋণভার কাঁধে চেপেছে তার ভার সামলানো বড়ই দুঃসাধ্য। খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়েছে এবং পাওনাদারদেরও দৃষ্টিপথ এড়িয়ে চলার জন্য সর্বদাই নিচু কাজ অবলম্বন করতে হচ্ছে। এদিকে শ্বশুরবাড়িতে উঠতে বসতে মেয়েকে খোঁটা লাগানো হচ্ছে। বাপের বাড়ির নিন্দা শুনে ঘরে দরজা দিয়ে চোখের জল ফেলা তার প্রতিদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না। যদি কেউ বলে, আহা কি শ্রী, বউয়ের মুখখানি দেখলে একেবারে চোখ জুড়িয়ে যায়, অমনি শাশুড়ি ঝংকার দিয়ে উঠে বলে,
শ্রী তো ভারী, যেমনি ঘরের মেয়ে তেমনি শ্রী।
এমনকি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না। যদি কোনো দয়াপরতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির কথা উল্লেখ করে, শাশুড়ি বলে,
ওই ঢের হয়েছে।
অর্থাৎ বাবা যদি পুরো দাম দিত তাহলেই মেয়ে পুরো যত্ন পেত। সকলেই এমন ভাব দেখায় যেন বউয়ের এখানে কোনো অধিকারই নেই, ফাঁকি দিয়ে প্রবেশ করেছে। বোধহয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাবার কানে গিয়ে থাকবে। তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রির চেষ্টা করলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করতে বসেছেন সে কথা ছেলেদের কাছে গোপন রাখলেন। স্থির করেছিলেন বাড়ি বিক্রি করে সেই বাড়িতেই ভাড়া নিয়ে বাস করবেন এবং এমন কৌশলে চলবেন যেন তার মৃত্যুর আগে ছেলেরা সে কথা জানতে না পারে। কিন্তু ছেলেরা জানতে পারল এবং সকলে এসে কেঁদে পড়ল। বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাদেরও কারো বা সন্তান সন্ততি আছে। তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হয়ে দাঁড়ালো এবং অবশেষে বাড়ি বিক্রি স্থগিত থাকলো। তখন রামসুন্দর নানা জায়গা থেকে বিস্তর সুদে অল্প করে টাকা ধার করতে লাগলেন এবং এমন হলো যে সংসারের খরচ আর চলে না। নিরুপমা বাবার মুখ দেখে সব বুঝতে পারল। বাবার পাকা চুল, শুকনো মুখ এবং সদা সংকুচিতভাবে দারিদ্রতা, দুশ্চিন্তা প্রকাশ হয়ে পড়ল। মেয়ের কাছে যখন বাবা অপরাধী, তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায়? রামসুন্দর যখন বেয়াই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য মেয়ের সাথে দেখা করতেন, তখন বাবার বুক যে কেমন করে ফাটে তা তার হাসি দেখলেই বোঝা যেত। সেই ব্যথিত বাবার হৃদয়কে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে দিনকতক বাবার বাড়ি যাওয়ার জন্য নিরুপমা নিতান্ত অধীর হয়ে উঠেছিল। বাবার ম্লান মুখ দেখে সে আর দূরে থাকতে পারে না। একদিন রামসুন্দরকে বলল।
বাবা, আমাকে একবার বাড়ি নিয়ে যাও।
রামসুন্দর বললেন, আচ্ছা মা, আমি তোমাকে নিয়ে আসব। কিন্তু তার কোনো জোর নেই। নিজের মেয়ের উপরে বাবার যে স্বাভাবিক অধিকার আছে তাও যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখতে হয়েছে। এমনকি মেয়ের দেখা সেও অতি সসংকোচে ভিক্ষা চাইতে হয় এবং সময় বিশেষে নিরাশ হলে দ্বিতীয় কথাটি বলবার মুখ থাকে না। কিন্তু মেয়ে নিজের বাড়ি আসতে চায় এবং আসতে চাইলে বাবা তাকে না নিয়ে কেমন করে থাকে। তাই বেয়াইয়ের কাছে সে সম্বন্ধে দরখাস্ত পেশ করবার আগে রামসুন্দর যে কত হীনতা, কত অপমান এবং কত ক্ষতি স্বীকার করে যে ৩,০০০ টাকা সংগ্রহ করেছিলেন, সে ইতিহাস গোপন থাকাই ভালো। নোট কখানি রুমালে জড়িয়ে চাদরে বেঁধে রামসুন্দর বেয়াইয়ের কাছে গিয়ে বসলেন। প্রথমে হাসি মুখে পাড়ার খবর পাড়লেন।
হরেকৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হয়ে গেছে, তার আদ্যোপান্ত বিবরণ বললেন। নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করে বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করলেন। শহরে একটা নতুন ব্যামো এসেছে, সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করলেন এবং অবশেষে হুঁকোটি নামিয়ে রেখে কথায় কথায় বললেন, বেয়াই, সেই টাকাটা বাকি আছে বটে। রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে নিয়ে যাই, কিন্তু সময়কালে মনে থাকে না। আর ভাই বুড়ো হয়ে পড়ছি। এমনই এক দীর্ঘ ভূমিকা করে পাঁজরার তিনটি হাড়ের মতো সেই তিনটি নোট যেন অতি সহজে অতি অবহেলায় বার করলেন। সবে মাত্র 3000 টাকার নোট দেখে রায়বাহাদুর অট্টহাস্য করে উঠলেন। বললেন,
থাক বেয়াই, ওতে আমার কাজ নেই।
একটা প্রচলিত বাংলার প্রবাদ উল্লেখ করে বললেন, সামান্য কারণে নাকি তিনি হাত দুর্গন্ধ করতে চান না। এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনবার প্রস্তাব কারো মুখে আসে না। মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করে থেকে অবশেষে মৃদুস্বরে কথাটি বললেন। রায়বাহাদুর কোনো কারণ মাত্র উল্লেখ না করেই বললেন,
সে এখন হচ্ছে না।
এই বলে কর্মোপলক্ষে রায়বাহাদুর স্থানান্তরে চলে গেলেন। রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখিয়ে কাঁপা কাঁপা হাতে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বেঁধে বাড়ি ফিরে গেলেন। মনে মনে প্রতিজ্ঞা করলেন, যতদিন না সমস্ত টাকা শোধ করে দিয়ে অসংকোচে মেয়ের উপর দাবি করতে পারবেন ততদিন আর বেয়াই বাড়ি যাবেন না। বহুদিন গেল। নিরুপমা লোকের উপর লোক পাঠায়, কিন্তু বাবার আর দেখা পাওয়া যায় না। অবশেষে অভিমান করে লোক পাঠানো বন্ধ করল। তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগল, কিন্তু তবুও তিনি গেলেন না। আশ্বিন মাস আসলো। রামসুন্দর বললেন, এবার পুজোয় মাকে আমি ঘরে আনবই, নইলে আমি। খুব একটা শক্ত রকম শপথ করলেন। পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবারও চাদরের প্রান্তে গুটিকতক নোট বেঁধে রামসুন্দর যাত্রার উদ্যোগ করলেন। 5 বছরের এক নাতি এসে বলল,
দাদা, আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস?
বহুদিন থেকে তার ঠেলা গাড়ি চড়ে হাওয়া খাওয়ার শখ হয়েছে, কিন্তু কিছুতেই সে মিটবার উপায় হচ্ছে না। 6 বছরের এক নাতনি এসে কাঁদতে কাঁদতে বলল, পুজোর নিমন্ত্রণে যাওয়ার নাকি তার একখানিও ভালো কাপড় নেই। রামসুন্দর তা জানতেন এবং সে সম্বন্ধে তামাক খেতে খেতে বৃদ্ধ অনেক চিন্তা করেছেন। রায়বাহাদুরের বাড়ি থেকে যখন পুজোর নিমন্ত্রণ আসবে তখন তার বধূগণকে যে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহপাত্র দরিদ্রের মতো যেতে হবে, এই কথা স্মরণ করে তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলেছেন।
দৈন্যপীড়িত গৃহের ক্রন্দনধ্বনি কানে নিয়ে বৃদ্ধ তার বেয়াই বাড়িতে প্রবেশ করলেন। আজ তার সে সংকোচ ভাব আর নেই। দ্বাররক্ষী এবং ভৃত্যদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হয়ে গেছে। যেন নিজের গৃহেই প্রবেশ করলেন। শুনলেন রায়বাহাদুর ঘরে নেই, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। মনের উচ্ছ্বাস সংবরণ করতে না পেরে রামসুন্দর মেয়ের সাথে দেখা করলেন। আনন্দে তার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো। বাবাও কাঁদে, মেয়েও কাঁদে, দুজনেই কেউ আর কথা বলতে পারে না। এমন করে কিছুক্ষণ গেল। এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুই ছেলেকে সঙ্গে নিয়ে সহসা ঘরে প্রবেশ করলেন। বাবাকে বললেন,
বাবা, বাবা, তুমি এবার আমাদের পথে ভাসালে।
এদিকে রামসুন্দর বাড়ি বিক্রি করে বসে আছেন। ছেলেরা কিছুতে যাতে না জানতে পারে তার অনেক ব্যবস্থা করেছিলেন, কিন্তু তবুও তারা জেনেছে দেখে তাদের প্রতি অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হয়ে উঠলেন। তার নাতি তার দুই হাঁটু সবলে জড়িয়ে ধরে মুখ তুলে বলল,
দাদা, আমাকে গাড়ি কিনে দিলে না?
নতশির রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পেয়ে নিরুপমার কাছে গিয়ে বলল।
পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে?
নিরুপমা সমস্ত ব্যাপার বুঝতে পারল, বলল।
বাবা, তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না। এই তোমার গা ছুঁয়ে বললুম।
রামসুন্দর বললেন, ছি মা, অমন কথা বলতে নেই। আর এই টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান, আর তোরও যে অপমান।
টাকা যদি দাও তবেই অপমান। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি কি কেবল একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম। না বাবা, এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না। তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না।
তাহলে তোমাকে যেতে দেবে না মা।
না দেয় তো কি করবে বলো? তুমিও নিয়ে যেতে চেও না।
রামসুন্দর কাঁপা কাঁপা হাতে নোট কটা চাদরের বেঁধে আবার কাঁধে তুলে চোরের মতো সকলের দৃষ্টি এড়িয়ে বাড়ি ফিরে গেলেন। কিন্তু রামসুন্দর এই যে টাকা এনেছিলেন এবং মেয়ের নিষেধে সে টাকা না দিয়েই যে চলে গেছেন, সে কথা গোপন থাকল না। কোনো স্বভাব কৌতূহলী দাসী দরজায় কান পেতে সব খবর শুনে নিরুপমার শাশুড়িকে দিল। নিরুপমার শাশুড়ি তা শুনে তার আক্রোশের আর সীমা থাকল না। নিরুপমার পক্ষে তার শ্বশুর বাড়ি শরশয্যা হয়ে উঠল। এদিকে তার স্বামী বিয়ের অল্প দিনের মধ্যেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে দেশান্তরে চলে গেছে এবং পাছে সংসর্গ দোষে হীনতা শিক্ষা হয় এই ওজরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সাথেও নিরুপমার সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ।
এই সময় নিরুপমার একটা গুরুতর অসুখ হলো, কিন্তু সেজন্য তার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না। শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করত। কার্তিক মাসে ঠান্ডার সময় সমস্ত রাত মাথার দরজা খোলা, শীতের সময় গায়ে কাপড় নেই, খাওয়া দাওয়ার নিয়ম নেই। দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনতে ভুলে যেত, তখন যে একবার তাদের মুখ খুলে স্মরণ করিয়ে দেবে, তাও সে করত না। সে যে পরের ঘরের দাসদাসী এবং কর্তাগৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করে বাস করছে, এই সংস্কার তার মনে বদ্ধমূল হচ্ছিল। কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হতো না। যদি খাওয়া দাওয়ার প্রতি বউয়ের কোনো অবহেলা দেখতেন, তখন শাশুড়ি বলতেন,
নবাবের বাড়ির মেয়ে কি না গরিবের ঘরের অন্নর মুখে রোচে না।
কখনো বা বলতেন।
দেখো না একবার, ছিরি হচ্ছে দেখো না, দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে।
রোগ যখন গুরুতর হয়ে উঠল, তখন শাশুড়ি বললেন।
ওর সমস্ত ন্যাকামি।
অবশেষে একদিন নিরুপমা সবিনয়ে তার শাশুড়িকে বলল।
বাবাকে আর আমার ভাইদের একবার দেখবো মা।
শাশুড়ি বললেন,
কেবল বাপের বাড়ি যাওয়ার ছল, তাই না?
কেউ বললে বিশ্বাস করবে না, যেদিন সন্ধ্যার সময় নিরুপমার শ্বাস উঠল, সেই দিন প্রথম ডাক্তার দেখতে আসলো এবং সেই দিনই ডাক্তারের শেষ দেখা। বাড়ির বড় বউ মরেছে। খুব ধুমধাম করে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হলো। প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায় চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে, বড় বউয়ের শ্রাদ্ধ সৎকার সম্বন্ধেও রায় বাহাদুরদের তেমন একটি খ্যাতি রটে গেল। এমন চন্দন কাঠের চিতা এ মুলুকে কেউ কখনো দেখেনি। এমন ঘটা করে শ্রাদ্ধ কেবল রায়বাহাদুরদের বাড়িতেই সম্ভব। এবং শোনা যায় এতে নাকি তাদের কিঞ্চিত ঋণ হয়েছিল। রামসুন্দরকে সান্ত্বনা দেওয়ার সময় তার মেয়ের যে কিরূপ মহাসমারোহে মৃত্যু হয়েছে সকলেই তার বহু বর্ণনা করল। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসলো।
আমি এখানে সমস্ত বন্দোবস্ত করে নিয়েছি, অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাবে।
রায়বাহাদুরের মহিষী লিখলেন,
বাবা, তোমার জন্য আরেকটি মেয়ের সম্বন্ধ করেছি, অতএব অবিলম্বে ছুটি নিয়ে এখানে আসবে।
এবারে 20,000 টাকা পণ এবং হাতে হাতে আদায়।
শুনলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের Dena Paona. রায়বাহাদুর এবং হরমোহনের ভূমিকায় অনুভব, নিরুপমার ভূমিকায় সহেলী, নিরুপমার শাশুড়ির ভূমিকায় শঙ্করী, নিরুপমার স্বামীর ভূমিকায় শান্ত, নাতির ভূমিকায় ক্ষুদে শিল্পী অনুরাগ, রামসুন্দর এবং গল্প পাঠে আমি প্রিয়ব্রত, Chorus প্রিয়ব্রত, অনুভব এবং Saheli. YouTube thumbnail and poster design Arpita. শেষ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের Dena Paona. আগামী শুক্রবার আড্ডায় আরও একটি নতুন গল্প নিয়ে আমরা হাজির হব। ততক্ষণের জন্য লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং আড্ডার একজন সদস্য হতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করুন। বিদায়, ধন্যবাদ।